নমস্কার, আমি নয়ন রায়। সকাল থেকে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, সবুজ আবির আবির আর আবির। নৈহাটি, তালডাংরা, মেদিনীপুর, হাড়োয়া, সিতাই এবং মাদারিহাট। মাদারিহাটে তৃণমূল ছিনিয়ে নিয়েছে। রেকর্ড মার্জিনের ভোট, আত্মপ্রত্যয়ের সঙ্গে সঙ্গে ঝোড়ো ইনিংস ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে। তাই এরপরে যেটা হবে, শিরে সংক্রান্তি হবে। কেন শিরে সংক্রান্তি হবে? এই বিপুল জয়, অনেকে বলছেন যে আরজিকর ইস্যুতে কোনো এফেক্ট হয়নি গ্রামেগঞ্জে, বিভিন্ন বিধানসভাতে। আসলে বাই ইলেকশনের চরিত্র হচ্ছে যে শাসক দল যে থাকে তার পক্ষেই থাকে। তো এই রাজ্যে বিরোধী দলের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে, প্রশ্ন থেকে গেল। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, শিরে সংক্রান্ত একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, যে বাক্যটা খুব গুরুত্বপূর্ণ। এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তালিকা, জেলাভিত্তিক যে তালিকা দিয়েছেন তার দলের সুপ্রিমোকে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু ঘন্টা বেজে যাবে, মানে পরীক্ষার মতো কেস। যারা আপনারা নেতৃত্বে আছেন, যারা আপনারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছেন, তারপর হাই স্কুলে গেছেন, কেউ কলেজে গেছেন, কেউ কলেজে যাননি, কেউ ইউনিভার্সিটি গেছেন, কেউ ইউনিভার্সিটি যাননি, অনেকে এইট পর্যন্ত পড়েছেন, তারা নেতা হয়ে গেছেন। যাই হোক, সেটা হচ্ছে তাদের কপালে ভাঁজ আছে। মানে কিরকম ভাঁজ আছে বলছি, যে দামোদরের স্রোতের মতো ভাঁজ আছে, বা রূপনারায়ণ নদীর মতো ভাঁজ আছে, কিংবা কংসাবতীর মতো ভাঁজ আছে স্রোতে, ঘোলাটিয়াল ভাঁজ একেবারে অ্যাকচুয়ালি। অজয় নদীর পাড়ে মঙ্গলকোটে বিস্তীর্ণ অঞ্চলের গুসকরা আউসগ্রাম ভাঁজ আছে, ভাঁজ, শুধু ভাঁজ আর ভাঁজ। তাই তা দল যা সিদ্ধান্ত নিয়েছে, যেটুকু আমি জানতে পেরেছি বা আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে, কিছু সোর্স আমারও আছে, ভাববার কারণ নেই। আপনারা যারা খেজুর গুড়ের রস খেয়েছেন এই মুহূর্তে গ্রামগঞ্জে যারা নেতৃত্ব দেন, বেশ ভালো, বেশ মধুর, খুব সুন্দর লাগে, রুটি দিয়ে খাবেন খুব ভালো লাগবে। কিন্তু খেজুর গুড়ে যদি আপনার চুন পড়ে যায় তা বিপদ, যেটা আপনাদের কপালে হতে পারে, ভাঁজ পড়তে পারে। কারণ দলের ব্যাটন কিন্তু এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় হাতে। তাই ছটা নির্বাচনের ফলাফলের পর পুরনো পুরনো নেতা এবং কর্মী যারা বসে গেছেন তাদেরকে ফেরানোর ডাক শুরু হয়েছে। এই ডাকটা খুব গুরুত্বপূর্ণ, কারণ যারা দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনীতি করেছেন, যারা তৃণমূল কংগ্রেস গঠনের সময় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঝান্ডা ধরেছেন, যারা বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে দেয়াল লিখন করেছেন, যারা মার খেয়েছেন শাসক দল সেই সময় বামফ্রন্টের হাতে, তাদেরকে এই নব্য তৃণমূল এবং যারা ক্ষমতার শীর্ষ আসনে বসে আছেন জেলা এবং কলকাতায়, তারা সাইড করে দিয়েছেন যেন, মানে সাইড লাইন টপার যাকে বলে অ্যাকচুয়ালি, যে বেঞ্চে বসে আছেন। অথচ তাদের বিরাট ভূমিকা, অবদান, তাদেরকে এই যারা সাংসদ হয়েছেন, এমএলএ হয়েছেন, তারা ভুলে গেছেন। এক একজন এক একটা এলাকার অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করছেন নিজেকে। কেউ কেউ আবার বিভিন্ন গ্রামাঞ্চলে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভাতে যারা মহিলা নেত্রী, তারা এক একজন মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন। আপনারা ভুলে যাবেন, আপনাদের অকাত সেটা নেই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ বৈতরণী সংসদীয় গণতন্ত্রের যে ফরম্যাট সেরে ব্যাটিং করে তিনি এই জায়গায় এসছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু রাজনীতিটা বোঝেন, বাচ্চা ছেলে নয় কিন্তু। তাই আপনাদের জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় একাই যথেষ্ট। অনেকে অবশ্য বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবির ব্যাট করেছেন, হুমায়ুন কবিরের কিছু সুযোগ সুবিধা নিতে হতে পারে, আমার তো সেরকম ব্যাপার ট্যাপার নেই। তাই পুরনো নেতা কর্মীদের কাছে ফোন আসছে, যেটা আমার কাছে খবর আমি দেখছিও তাই। তাদেরকে বলা হয়েছে প্রস্তুত থাকতে, তৈরি থাকতে, মানে বলে না পুরনো চাল ভাতে পারে, তাই তার তরোয়ারে সাম দিচ্ছে সর্ষের তেল দিয়ে, আর রোদে রোদে শুকিয়ে রাখছে যাতে ধারালো হয়, ধানটা কাটার সুবিধা হয়। তাই নিশ্চিত থাকুন, যারা করে কমে খাওয়ার যে প্রবণতা যেটা আছে, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে টলারেট করবে না, নিশ্চিত থাকুন আপনারা। এবং এটা শোনার পর অনেকে মতামতের ঝড় শুরু হয়ে যাবে, তাতে লাভ হবে না কিছু। তাই পুরনো নেতা কর্মী এবং যারা ভোট কর্মী, যারা ভোটটা করায়, শহর হোক, গ্রাম হোক, পৌর এলাকা হোক, গ্রাম গ্রাম এলাকা হোক, তাদেরকে কিন্তু ফেরানোর ডাক রয়েছে। আর যারা বিরাট বড় বড় কথা বলছেন, গ্রামে গঞ্জে ধান কেটে দিচ্ছেন বিভিন্ন জায়গাতে, বিভিন্ন যারা এমএলএ হয়েছেন, বিধায়ক হয়েছেন, এমপি হয়েছেন, যারা মনে করছেন আমরা শেষ কথা, মানে এক একজন মানে ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা কেউ এই ধরনের নেতা নন। অ্যাকচুয়ালি আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকাটা সরিয়ে গেলে আপনারা জিরো, এটা অনেকেই বলছেন, আমিও একই কথাই বলছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় না থাকলে আপনারা কি জিরো, বিগ জিরো আপনারা। তাই নিশ্চিত থাকুন, আইপ্যাকের যা রিপোর্ট, যে পরিমাণ দুর্নীতি করেছেন আপনারা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গ্রামাঞ্চলে তৃণমূলকে যারা ক্ষতিগ্রস্ত করেছেন, বিধায়ক থেকে শুরু করে এমপি, মেম্বার অফ পার্লামেন্ট যারা আছেন, যারা দলের সুনাম বৃদ্ধির ক্ষেত্রে বরং সুনাম তো করেননি, সন্দেশখালীর মতো জায়গায় ক্ষত হয়েছে, এই সমস্তগুলো পর্যালোচনা করে পুরনো দিনের মানুষদেরকে ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই তিনি পুরনো নতুনদের সমন্বয় নিয়ে চলতে অভ্যস্ত, তিনি চলেনও তাই, তিনি কাউকে ফেলে দেন না। কিন্তু এবার কিন্তু ফেলার পালা, মানে যারা বেড়ে খেলছেন, নব্য তৃণমূল বিধায়ক হয়েছেন, কেউ দুবারে বিধায়ক, তিনবারে বিধায়ক, যাদের বিরুদ্ধে বাংলা আবাস যোজনার বিভিন্ন ঘাপলা দুর্নীতির অভিযোগ আছে, তাদের কপালে কিন্তু চাপ আছে। যাই হোক, প্রত্যেককে শুভেচ্ছা। এই ছটা উপনির্বাচন জিতেছেন। দুর্ভাগ্য পশ্চিমবঙ্গে যে মুহূর্তে বিরোধী দলের ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে, কিন্তু যেটা প্রশ্ন উঠছে, দলের মধ্যে ভ্রুকুটি, ঈশান কোণে যে মেঘ দেখা দিচ্ছে, যে মেঘের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অর্থাৎ যারা এখন এই মুহূর্তে ব্লক সভাপতি আছেন, কেউ বিধায়ক আছেন, কেউ প্রধান পৌর প্রধান আছেন, কেউ পৌর পিতা আছেন, তাদেরকে রিসাফল হওয়ার চান্স বিরাট। এবং একদম বসে যাওয়া প্রবীণ মানুষ, বেশ কিছু মানুষ, মধ্যবয়সের মানুষ, যারা তৃণমূল কংগ্রেস না, মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা কাছ থেকে দেখে হাতে হাত ধরে রাজনীতি করেছেন, যারা সিঙ্গুর আন্দোলনে ছিলেন, যারা নেতাজি আন্দোলনে ছিলেন, যারা পশ্চিমবঙ্গের ধানতলা বানতলার ঘটনার সময় ছিলেন, যারা কেশপুরের সময় ছিলেন, এবং পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের লড়াইয়ের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভূমিকা, অর্থাৎ চুরাশি সালের মমতা বন্দ্যোপাধ্যায়, মানে আশির দশকের যাদবপুর থেকে যারা আছেন, মানে সে সময় সোমনাথ চট্টোপাধ্যায়কে হারানোর, এবং তখন তরুণী একদম মমতা বন্দ্যোপাধ্যায়, যারা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে চেনেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, যারা দীর্ঘ চল্লিশ বছর চেনেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেনেন, ভুল চেনেন তারা। Abhishek Bandyopadhyay he is very optimistic leader, তার কোনো সন্দেহ নেই। তাই ব্যাগপত্রা গুটিয়ে রাখুন। ওই আপনাদের কুণাল ঘোষ বলছিলেন নন্দীগ্রামের একটা জায়গাতে যে এবার সুন্দরবনে বাঘ গুনতে হবে। সুন্দরবনে বাঘ বিরোধীদের গুনতে হবে না। আমি কুণালবাবুর সঙ্গে একমত, কুণালদার সঙ্গে একমত। যারা শাসক দলকে ক্ষতিগ্রস্ত করেছেন গ্রাম, গঞ্জ, শহর, নগর বিভিন্ন জায়গায় দুর্নীতির পর দুর্নীতি, যারা মনে করছেন আপনি আপনি বিধায়ক আর জনগণ হচ্ছে আপনার কৃতদাস, তাদের কপালে কিন্তু সুন্দরবনে বাঘ গুনতে হবে। আবার বাঘ শুমারি সামনেই আসছে, তাই শাসক বিরোধী দলকে গুনতে হবে না। কুণালবাবু যেটা বলেছেন, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের বাঘ গোনাবে। ওই কাদা মাটি দিয়ে বসিয়ে বসিয়ে সুন্দরবনে একদিকে ম্যানগ্রোভ পাহারা দেবেন, আর করে বাঘ গুনবেন বসে বসে। তৈরি থাকুন, আপনাদের টোটাল ফাইল পূর্ব বর্ধমান জেলার ষোলো ষোলোটা বিধানসভাতে প্রত্যেকটি বিধায়ক সম্পর্কে ফাইল আছে, সেটা অবশ্যই ক্যামাক স্ট্রিটে আছে আর কালীঘাটেও আছে। আর পুরনোদের যারা অসম্মান করেছেন, তাড়িয়ে দিয়েছেন, সরিয়ে দিয়েছেন, দূরে ঠেলে রেখেছেন, তাদেরকে ডাক পড়বে, নিশ্চিত থাকুন। আর যারা একটু বেড়ে খেলেছেন, ব্যাটিংটা ঝোড়ো ইনিংস খেলেছেন, যারা যা নেত্রী বলেনি, যার জন্য গ্রাম বাংলা কলঙ্কিত হয়েছে আপনাদের দলের, তাদের কপালে ঈশান কোণের মেঘটা খুব পরিষ্কার হয়েছে। হয়তো আজকালের মধ্যে একটু হালকা হালকা বৃষ্টি হতে পারে, আর আজকের পরে হয়তো বৃষ্টি অঝোর হতে পারে। সে অঝোর বৃষ্টিতে যারা এই পুরনোদেরকে সাইড করেছেন, ভোট কর্মীদের সাইড করেছেন, তাদের সাইড না হয়ে যায়, সাইড লাইনে বসে না থাকে, সেটার জন্য অপেক্ষা করুন। নমস্কার, আমি নয়ন রায়, ভালো থাকবেন।